কত মামা?
কত হলো এটা ভাই? কত হয়েছে এটা? কত হইলো ভাই এটা? কত হয়েছে ভাই এটা? কত হইলো? ও।
এত মোটা বাঁশ গরুর ঠেলাতে ভাঙিয়ে ফেলা, বাল মার্কা বাঁশ লাগাই।
ও, গরু ভেঙে ফেলেছে। এত মোটা বাঁশ, তাও গরু ভেঙে ফেলেছে। ও গরু তো তেজ আছে।
বাঁশটা কি বোঝায় আপনাকে বললাম তো ভাই, ঠিক আছে ভাই। আপনি বলে 3 বছর টাকা করেন ভাই। এই গরুটার কোনো ক্ষতি হয়ে গেলে?
বাঁশটা শক্ত করে বানলে হয়ে যেত।
শক্ত মাছ পচা মাছ
গরুটা যদি পায়ে কি, যদি গরু যদি পা ভেঙে যেত, কি গরু পা ভেঙে গেলে এটার?
আপনি ইয়া করেন, লুকারে দেখুন এক মাথায় বাঁধে দেন খালি ঢোকা থেকে, যে পরে গাড়ি ভাড়া করে নিয়ে আসেন।
কি হলো, কারা চলে গেল?
গাড়ির বডিটা বডিটা ভাড়া নিত।
গাড়ি ভাই এই জায়গায় একটা বাস দিবা সামনে দুইটা। একেবারে ভাই শক্ত হবে।